বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সহ-সভাপতি রিপনুল হাসানকে গ্রেপ্তারের প্রতিবাদে দেশের সকল জুয়েলারি প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে বেশিরভাগ দোকানেই তালা ঝুলতে দেখা গেছে। বন্ধ রয়েছে স্বর্ণালঙ্কার কেনাবেচা। তবে সিলেট, রাজশাহী সহ কয়েকটি জেলায় খোলা রয়েছে স্বর্ণের দোকান।
চট্টগ্রামের নিউ মার্কেট এলাকা স্বর্ণের দোকানের জন্য বন্দরনগরীর অন্যতম পরিচিত স্থান। কিন্তু সকাল থেকেই তালা ঝুলছে জুয়েলারির দোকানে। নেই খদ্দের আর ব্যবসায়ীদের চিরচেনা ব্যস্ততা। বন্ধ রয়েছে নগরীর হাজারীগলি, Mimi super market, central plaza সহ চট্টগ্রামের ১৬ উপজেলার স্বর্ণের দোকানগুলো। ব্যবসায়ীরা জানান, বুধবার রাজধানী তাঁতীবাজার থেকে গ্রেফতার হন জুয়েলারি সমিতির সহসভাপতি রিপনুল হাসান। প্রতিবাদে দেশজুড়ে জুয়েলারি দোকান বন্ধের ডাক দেওয়া হয়।
সমিতির নির্দেশনা অনুযায়ী আমরা বন্ধ রাখছি। ওরা যদি আমাদেরকে পরবর্তী নির্দেশনা দেয়, পরবর্তী আমরা আবার খুলব।
যারা এখনো পর্যন্ত জানতে পারে নাই তারা সকালবেলা এসে কয়েকটা কয়েকটা খুলছে। হ্যাঁ, খোলার পরে এখন আবারও সবাই বন্ধ করে দিচ্ছে।
সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তাকে গ্রেপ্তার করতে পারেন, কিন্তু যেভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে এটা মব জাস্টিস ছাড়া আর কিছু হতে পারে না।
তালা ঝুলছে বরিশাল, চাঁদপুর, লক্ষ্মীপুর সহ দেশের অন্যান্য জেলার জুয়েলারি দোকানগুলোতেও। কর্মচারীরা জানায়, মালিকের নির্দেশেই দোকান খোলেনি তারা, ফলে ঈদের আগ পর্যন্ত বন্ধ স্বর্ণালঙ্কার বেচাকেনা।
সরকারকে ভ্যাট, ট্যাক্স এবং সর্বোপরি সরকারি রেভিনিউ জমা দিয়ে ব্যবসা বাণিজ্য করতেছি। আমাদের বিরুদ্ধে পূর্ব নির্ধারিত কোনো মামলা না থাকলেও ধরে নিয়ে এই ধরনের মামলা দেওয়াতে আমরা আতঙ্কিত এবং শঙ্কিত।
তবে রাজশাহী, সিলেট সহ কয়েকটি জেলায় জুয়েলারির দোকানে বেচাকেনা করতে দেখা গেছে।
এই সিদ্ধান্ত নেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সকল জুয়েলারি দোকান খোলা ছিল। কোনো সিদ্ধান্ত, কেন্দ্রীয় সিদ্ধান্ত আসলে সেটা আমরা মেনে চলার চেষ্টা করব।
এছাড়া পাবনার সোনাপট্টি এলাকায় রিপনুল হাসানের নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন করেছে ব্যবসায়ীরা। হুমায়ুন রশিদ, Jamuna news.